Hello everyone, welcome to a new video. তো আজকের ভিডিওতে আমরা মানে ইপিক দিয়ে টিম বিল্ড করবো। I mean এখানে 11টা প্লেয়ারই ইপিক থাকবে, ঠিক আছে? তো দেখা যাক আমার কাছে প্রত্যেক পজিশনের ইপিক প্লেয়ার আছে কিনা। তো চলুন ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করে আপনার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো শুরুতেই আমরা জিকে দিয়ে শুরু করি। তো দেখা যাক আমার কাছে জিকে ইপিক কার্ড কয়টা। এখানে হচ্ছে কি দুইটা জিকে ইপিক কার্ড আছে আমার কাছে। তো আমরা এখান থেকে একটা নিয়ে নিই, একটা হলে তো চলতেছে, ঠিক আছে? অ্যান্ড আপনাদের কাছে হয়তো আরও অনেক ভালো ইপিক থাকতে পারে, বাট আমার কাছে নাই, গরিব মানুষ। তো এখন হচ্ছে গিয়ে সিবি পজিশনে দেখি কয়টা ইপিক আছে। সিবিতে দুইটা আছে, একটা হচ্ছে বেকেনবেয়ার আর একটা হচ্ছে গিয়ে নামটা ঠিক মনে নাই, তো আর নাই, দুইটাই আছে। তো দেখা যাক। অ্যান্ড এখন হচ্ছে গিয়ে এলবি এবং আরবি। তো এলবি আর হচ্ছে গিয়ে আরবি, এলবি আরবি থাকার কথা। তো এখানে আরবির কোনো কার্ড নেই, মানে আরবিতে কোনো ইপিক নেই, বাট এলবিতে আছে দুইটা, একটা হচ্ছে গিয়ে কস্তাকোট্টা আর একটা হচ্ছে গিয়ে ইন্দোনেশিয়ান না কোন জায়গার প্লেয়ারটা এটা। তো আমরা শুধু কস্তাকোট্টা নিয়ে নিই, এর এলবিতে রাখবো না, এর আরবিতে রাখি, because ওইটা আরবিতে না খেলতে পারে। তো এটা হচ্ছে গিয়ে এলবিতে রাখি, ঠিক আছে? তো আমাদের মোটামুটি ডিফেন্স হয়ে গেছে ইপিকে। তো এখন আমরা মিডফিল্ড থেকে শুরু করি। তো ডিএমএফ এ ইপিক আছে, বাট একটা ইপিক আছে মাত্র। তো আচ্ছা সমস্যা নেই, আমরা একটা ইপিকে বসাই, আর একটা হচ্ছে গিয়ে দেখি সিএমএফ আছে কিনা। তারপর হচ্ছে গিয়ে আমরা পজিশনটা সিএমএফ করে দেবো, অথবা সিএমএফ তো ডিএমএফ অনেকে খেলতে পারে। তো এখানে আছে হচ্ছে স্কোলস আছে, অ্যান্ড ওরে ডিএমএফ খেলতে পারে, because আমি ওরে পজিশন ট্রেন করছিলাম, ঠিক আছে? তো এখন আমরা এএমএফ এ চলে যাই সরাসরি। তো এএমএফ কোথায়, এই যে। তো আমরা এখন দেখি এএমএফ এ আমার কাছে ইপিক আছে কিনা। এএমএফ হ্যাঁ ইপিক আছে, একটা হচ্ছে গিয়ে ওই ইভেন্টে ছিল, মানে সুইজারল্যান্ড না কোন জায়গার প্লেয়ারটা। তো এটা আছে, আরে ডান্সে দিয়ে রেখে দিই। অ্যান্ড এইখানে হচ্ছে গিয়ে আর একটা ইপিক আছে, তো এটা সবাই ফ্রিতে পেয়েছিলাম ডেইলি থেকে। তো এখন হচ্ছে সিএফ এর পালা, দেখি আমার কাছে সিএফ আছে কিনা। দুইটা সিএফ থাকলে হবে, ইপিকের দুইটা সিএফ, ঠিক আছে? তো আমার কাছে সিএফ পজিশনের দুইটা ইপিক কার্ড আছে, ঠিক আছে? তো একটা হচ্ছে গিয়ে ওর নামটা চলে না কলে, আর একটা হচ্ছে গিয়ে ইনজাগি, ঠিক আছে? তো সব ফ্রি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ইপিক স্কোয়াড। নেক্সট আমরা কোন কার্ড দিয়ে টিম বিল্ড করব অবশ্যই কমেন্টে জানান। আর আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আমরা 1K খুবই কাছাকাছি চলে আসি। তো আপনাদের একটা সাবস্ক্রাইব করেন তাহলে একটা একটা করে আমাদের 1K হয়ে যাবে।